ওয়েস্ট বেঙ্গল এসএসসি দু হাজার ষোলো যে SLST ওয়ান যে চাকরি হারিয়েছিল সব শিক্ষকরা, ছাব্বিশ হাজার শিক্ষক, তো তারপরে প্রায় দুশোটার উপরই রিভিউ পিটিশন হয়েছিল, যেখানে কালকে সবগুলোকে রিজেক্ট করে দিয়েছে। সেটা লাস্ট আশা ছিল শিক্ষকদের সম্মান থেকে শুরু করে চাকরি পর্যন্ত, কাল পর্যন্ত ওদের লাস্ট আশা ছিল, এখন আর সেইটুকুও নেই। এবং তার জন্য এই চাকরিহারা শিক্ষকরা লাস্ট একটা চেষ্টা, যেটা মানে প্রচেষ্টা চেষ্টা চালাচ্ছে পরীক্ষার ডেট পিছানোর জন্য। এই পরীক্ষার ডেট পিছানো, এবং এটাও বলছে যে ওদের দশ নাম্বার তো দেওয়া হয়েছে সব শিক্ষকদের জন্য, ওদের জন্য স্পেশাল কি থাকলো, আমাদের জন্য স্পেশাল কিছু করা হোক এটা, এবং পরীক্ষা পিছানোর জন্য তারা ব্যবস্থা শুরু করেছে। এবং আজকে দেখ বলবো তোমাদেরকে, এই যে চিন্ময়, এদিকে মেহবুব, এদিকে হচ্ছে তোমার সুমন, সবই এরা চাকরিহারা টিচার, ঠিক আছে। এই শিক্ষকগুলো আজকে রাস্তায় নেমেছে, জানো তোমরা কার কারণে? সরকার মানে কোর্ট, এর আগেও আমি কোর্টকে নিয়ে বলেছি, দেখো মানে কারা সাফার করলো, কোর্ট কিন্তু একবারও সাজা দিল না। ওরা যে দোষ করেছিল ওদের জন্য যে এত নিরীহ শিক্ষকদের, মানে তাদের মধ্যে কিছু পার্সেন্টেজ হলেও তো ভালো আছে, এদের জন্য এদেরকেই মানে প্রবলেমে ফেললো। কিন্তু যারা চুরি করেছিল ওই য কজন আঠারো আঠারোশো বা দু হাজার যতজনকেই তোমরা পরীক্ষায় বসতে দেবে না, তাদেরকে কেন সাজা দিলে না? তোমাদের জন্য তো আজকে এদের অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা আমি তোমাদেরকে এটা নিয়ে আলোচনা করব যে কি চাইছে এরা, যে শেষ প্রচেষ্টাটা কি চাইছে, শেষ চেষ্টাটা কি করতে চাইছে, এই শেষ চেষ্টাটা যেটা নিয়ে করবে সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং তোমাদের আর একটা আমি খবর দিয়ে দিই যে আজকে আজকে কুড়ি তারিখ, আজকে আটটা থেকে তোমাদের কিন্তু যারা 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 পেমেন্ট করেছো, অনেকজন পেমেন্ট করে আমাকে নাম পাঠাওনি, হ্যাঁ অ্যাপের মধ্যে পেমেন্ট করেছে, যারা যারা এখনও পেমেন্ট করে নাম পাঠাওনি তাদের জন্য কিন্তু আজকে এই ক্লাসটা আমাদের শুরু হয়ে যাচ্ছে। আজকে আঠারো, আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি তারিখ আটটা থেকে আমাদের এই ক্লাসটা শুরু হবে। এবং যারা যারা পেমেন্ট করে নিয়েছো, গ্রুপে এখনও অ্যাড হতে পারোনি, অবশ্যই আমাকে জানিয়ে দাও, তাহলে আমি অ্যাড ক্লাসের আগে অ্যাড করে দেবো, ঠিক আছে। এবং যারা এখনও নাওনি, এই নিয়ে নাও, এই নাম্বারে পেমেন্ট করে নিয়ে নাও, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট একটুকু তোমাদের বলবো যে ইন্টারভিউতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, কারণ আমি তোমাদের তিনটা সাবজেক্ট পড়াবো। কারণ বিভিন্ন বড় বড় কোচিং সেন্টারে পড়ে কী হয়, বড় অন্য স্যারের নামে হেডিং, যে স্যার হয়তো বিশাল বড় অফিসার, কিন্তু ওই স্যার তো পড়ায় না তোমাদের।
তো তোমাদের বুঝতে হবে, ফিজিক্সওয়ালা ফিজিক্সওয়ালাতে ভর্তি হয়ে কি ফিজিক্সওয়ালার কি তোমাদের ওই ম্যান স্যার কি পড়ায়, কে পড়ায় তুমি নিজেও জানো না, ঠিক আছে? ততএব আমি যে আমি এইটুকু বলছি তোমাদেরকে, ইন্টারভিউতে আমি গ্রুপ ডি গ্রুপ সিতে নিয়ে যেতে পারবো, এইটুকু ক্ষমতা রয়েছে। এবং কারণ আমি তিনটা সাবজেক্ট আমি দেখবো এবং ইংলিশ স্যারও তোমাদের ভালোভাবেই দেখবে। তো যারা যারা এখনও নাওনি, কারণ নোটিফিকেশান বেরিয়ে গেলে এটা কিন্তু ফাইভ নাইন নাইন থাকবে না, এটা এইট নাইন নাইন হয়ে যাবে। এইটুকু তোমাদের বলে দিলাম, বলতে চাইছিলাম না। যারা যারা নিতে চাইছো তারা কিন্তু পরে আবার বলিও না স্যার আমি আগেরটাই পেমেন্ট করছি, কিছু করার থাকবে না, কারণ তখন আমাকে অ্যাপ কোম্পানি বাড়িয়ে দেবে, আমার কাছে কিছু থাকবে না, ঠিক আছে? তো চলো, যেটা আমাদের মেন গল্প আজকে, অ্যাকচুয়ালি কি হলো, কালকে যত রকমের রিভিউ পিটিশন ছিল সব খারিজ হয়ে গেছিলো এবং তারপরে পুরো সব টিচাররা একটু চাপেই পড়ে গেছিলো যে কি করব। আর এটা তো আমরা আগে থেকে জানছিলাম যে রাজ্য সরকার নিজেই চাইছে না যে এই এটা বাঁচুক, যোগ্য শিক্ষকরা থাকুক আর বাদ বাকিগুলো যাক, তো কি করে এটা পসিবল? রাজ্য সরকার নিজেই চাইছে না। রাজ্য সরকার যদি চাইতো তাহলে এর কিন্তু প্রচেষ্টা আলাদা থাকতো, চেষ্টা আলাদা থাকতো। রাজ্য সরকার রাজ্য সরকার নামের রিভিউ পিটিশন করেছিল, কোনো কাজের নয়। তো এই নিয়ে যখন সব শেষ হয়ে গেলো, এদের কাছে আর কিচ্ছু নেই, এদেরকে এখন এরা ডিসাইড করছে আমাদেরকে পরীক্ষায় বসতেই হবে। এবার পরীক্ষায় যদি বসতে হয় তাহলে কি করব, এই আর পনেরো দিন বিশ দিনের মধ্যে আমরা কি করব। এখন এই পনেরো দিন বিশ দিনের মধ্যে প্রিপারেশন নিয়ে কমপ্লিট করাটা চাপের ব্যাপার, এটা কিন্তু বাস্তব, যেই সাবজেক্টের হও না কেন। কারণ এটা হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষা নয়, এটা মানে কম্পিটিটিভের মতন সিলেবাস নয়, এটা হচ্ছে স্কুল টিচার, স্কুল সার্ভিসের যা সিলেবাস না, আমরা মানে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য শিক্ষক নেব, কিন্তু সিলেবাস হচ্ছে সিলেবাস হচ্ছে গ্র্যাজুয়েশন এমএসসি সিলেবাস, ঠিক আছে? তো প্রত্যেক প্রত্যেক সাবজেক্টেরই আছে, আমি বিশেষ করে ম্যাথটা নিজের সাবজেক্ট বলে আমি এটাও জানি। তো যাই হোক, এবার বিভিন্ন টিচার এদের এখন এটাই চাপ যে এখন পরীক্ষার ডেডলাইনটা পিছানো, পুজোর পরে পিছা পুজো ই করা হোক, পরীক্ষাটা করা হোক, তাহলে আমরা পাবো। এবার আমি দেখো, অনেকজন বলবে এখানে যে স্যার আমি তো আমার প্রিপারেশন ভালো, কেন পরীক্ষা পিছানো উচিত, এতদিন সব কিছু হয়ে গেছে। আর কেউ বলবে যে না আমাদের টাইম কম পেয়েছে, পরীক্ষা সত্যি পিছানো উচিত। তো তোমাদের মতামতটা তোমরা কমেন্টে জানাবে যে পরীক্ষাটা পিছানো উচিত কি পিছানো উচিত না। আমার মতামত যদি দেখতে চাও, আমি বলবো পিছানো উচিত, এবং তার যুক্তি আছে, সেই যুক্তিগুলো বুঝো ভালো করে। কারণটা হচ্ছে যে দেখো, মানুষের তুমি কিসের ভিত্তিতে তুমি টিচার নেবে, মেধার ভিত্তিতে। এই তোমাদের যে দু মাস তিন মাস চার মাস যে পরীক্ষাটা দিল, এই স্কুল সার্ভিসের এই ক মাসে মেধা চেক করা যাবে না। বলবে কেমন করে স্যার? দেখো, কেউ কেউ এসএসসির জন্য কিন্তু পাঁচ বছর ধরে প্রিপারেশন নিচ্ছে, বাট ছেলেটার মেধা অতটা না, ঘুষে ঘুষে করছে। আর আজকের দিনে ভালো একটা ছেলে এসএসসি দশ বছর থেকে হচ্ছে না বলে অন্য কম্পিটিটিভ লাইনে বিভিন্ন লাইনে চলে গেছে।
তাহলে ও কিন্তু টাইমটা পেল না, কিন্তু যে প্রিপারেশনটা আগে থেকে নিচ্ছে ও কিন্তু পাস হয়ে যাবে। কিন্তু যারা ভালো ছেলে সেগুলো কিন্তু ওরা পাস করতে পারবে না, পাস করলেও ইন্টারভিউতে আটকে যাবে। কারণ এমনি তো নতুনদের একটা চাপ, আর নতুনদের থেকে চাপ আবার একটা ছেলেদের আরও বেশি চাপ। এদের মেয়েদেরকে হয়তো তোমরা ভাবছো SLST আছে, SLST দেবো, নিজের একটু ক্যাটাগরিতে সিটটা দেখবে। তুমি জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক, এসসিদের একটু বেশি আছে, ওবিসি হোক, তোমাদের জেনারেল ক্যাটাগরি মানে ক্যাটাগরিগুলো তোমার দেখবে যে তুমি ধরে নাও একজন ওবিসি, তাহলে তুমি কি ওবিসি বা জেনারেলের মধ্যে কম্পিটিশন করবে? তো দুইজনেরই টোটাল সিটটা দেখবে কত আছে, খালি ওই বিয়াল্লিশ হাজার দেখলে হবে না। তার জন্য বলছি যে মেধা যদি সত্যিকারে চেক করতে হয় তাহলে একটা সাফিসিয়েন্ট সময় দেওয়া দরকার। যেই সাফিসিয়েন্ট সময় সময়টা কিন্তু প্রত্যেক মানে ছেলেপেলেরা পায়নি। এই সাফিসিয়েন্ট ছেলেমেয়েদের জন্য আমার ব্যক্তিগত মনে হয়, তোমাদের নাও মনে হতে পারে, আমার ব্যক্তিগত মনে হয় যে পরীক্ষাটাকে একটু টাইম দেওয়া উচিত। সুপ্রিম কোর্ট নিতে বলেছে, সেটাও মানলাম, সব কিছু ঠিক করলাম, কিন্তু একটা টাইম দেওয়া উচিত যে ছেলেরা ছেলেরা একটা নির্দিষ্ট টাইমে পড়াশোনাটা করে তারা চাকরিটা পায়। কদিন আগে বলেছে, এই কদিনে এই সিলেবাস হয় না। ওদের যারা এই প্রিপারেশান নিচ্ছিল আগে থেকে তাদের তো তারাই পারবে, ও ঠিক আছে। আর আজকের দিনে যারা ইদানিং মানে কি বলবো যে অনেক ছেলেটা নিয়ে মতবিরোধ করবে যে স্যার আমাদের প্রিপারেশান তো তুঙ্গে, আমরা পরীক্ষা দেবো, সব কিছু হচ্ছে, পরীক্ষা কেন পিছানো উচিত না। দেখো তুমি তোমার রেসপেক্টে ভাবছো, আমি অল ওভার সবারও রেসপেক্টে ভেবে কিন্তু এই কথাটা বললাম যে পরীক্ষা পিছনে মেধা ওয়াইজ নেওয়া যাবে প্রত্যেকটা সাবজেক্টের, আর যদি না পিছায় এই মেধা অনুযায়ী হচ্ছে না, যারা আগে থেকে প্রিপারেশন বই ধরেছিল SLSTর তারাই চাকরি পাবে। নতুনদের কথা বললাম, আর তারপরে তো যারা টিচার আছে তাদের মধ্যে যতটুকু পাওয়ার ততটুকু পাবে, ঠিক আছে, কারণ ওরা এক্সট্রা কিছু মার্কস পাচ্ছে। তো এই জন্য এই এইটা তোমরা তোমাদের মতবাদটা আমাদেরকে পাঠাও। আর তোমাদেরকে আরও এর আগে আমি ভিডিওতে বলেছি যে কোনো রকম করাপশনের যদি গন্ধ পাও, এভিডেন্স সমেত কিছু আমার আমাদের গ্রুপে একটা গ্রুপের লিঙ্ক দিয়েছি, এই গ্রুপে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জয়েন করে যাবে এবং ওইখানে কোনো এভিডেন্স পেলে সঙ্গে সঙ্গে ওইখানে গ্রুপে দিয়ে দিবে। বা তোমার যদি মনে হয় যে না এটা কোনো ব্যক্তিগত আছে, তাহলে তো দরকার হলে আমাকে পাঠাও শুধু, যেটা আমি হাই হাই মানে হাইড করে রাখবো, এবং যখন দরকার কোর্টে প্রডিউস করা হোক বা যে কিছু হোক অ্যাডভোকেটকে দেওয়া হোক, সেটা আমি তোমার ওদেরকে প্রোভাইড করব, যেন পরবর্তীতে করাপশন হলে, কারণ করাপশন হবেই, করাপশনের রাস্তা কিন্তু খুলে দিচ্ছে সরকার। সরকারের চাপ নেই, আবার কী হবে, আবার চাকরি যাবে, SLST two এর জায়গায় থ্রি হবে। সরকারের চাপ নেই, কি ভাবছো যে সরকারকে তখন গিয়ে একদমই করে দেবে সুপ্রিম কোর্ট? কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, ওটা চাপ নেওয়ার কিচ্ছু নেই। ততএব SLST two এর জায়গায় যে থ্রি হবে না এটা ভাব ভাববে না, এত করাপশন হতে পারে যা গন্ধ পাওয়া যাচ্ছে। তার জন্য তোমাদেরকে গ্রুপে অ্যাড হয়ে যাও, এই ডিসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি লিঙ্ক, এবং তারপরে বিভিন্ন তোমাদের যত রকমের এভিডেন্স আসবে সেগুলো পাঠাবে, যেন পরবর্তীতে যদি আমি চাই না যে এরা করাপশন করুক, যদি করাপশন করে যেন আমাদের কাছে কোনো প্রুফ থাকে। তো চলো পড়াশোনাটাকে চালিয়ে যাও, পরীক্ষা পিছো মনে হয় না যে পিছাবে, এটা চাকরি হারাদের কথা, সেখানে আমি নিজের বক্তব্য রাখলাম। এবং তোমাদের যদি মনে হয় যে সত্যিকারে পিছানো হওয়া উচিত বা পিছানো হওয়া উচিত না, তোমরা কমেন্টে অবশ্যই লিঙ্ক করো, হুম শেয়ার করো আমাদের সাথে। Thank you, আবার দেখা হবে, চলো টাটা, গুড নাইট।